আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেস ফেয়ার থেকে আজকে মিক্সড কালেকশন নিয়ে। আজকে সামার প্লাস হচ্ছে ঈদের জন্য ওয়ান পিস, টু পিস, পাশাপাশি গাউনের কালেকশন দেখাবো, ঠিক আছে? কোট সেট, ওয়ান পিস এবং হচ্ছে গাউনের কালেকশন দেখাবো। তো প্রথমে ওয়ান পিসটা দিয়ে স্টার্ট করি। খুব সুন্দর সুন্দর ওয়ান পিস আছে, তো আমরা দেখাচ্ছি।
এই থামো না একটু,
ওয়ান পিসটা দিয়ে স্টার্ট করি। তো প্রথমে এখানে কিন্তু ওয়ান পিস অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
ডিজাইন হচ্ছে এই যে এটা একটা ডিজাইন,
এগুলো হচ্ছে কটনের মধ্যে না, এই যে আরং কটন যেটা, ঠিক আছে?
একদম পিওরলি কটন।
এটা একটু দিয়ে স্টার্ট করছি।
আচ্ছা, এটা অনেকটা অনেকগুলো কালার, কোনটা দেখাবো?
একটাকে খুলে দেখাবো, মিষ্টিটা খুলে দেখান, মিষ্টিটা, হ্যাঁ মিষ্টিটা একটু খুলে দেখাই।
একদম পিওরলি কটন।
একটাই ডিজাইন, জাস্ট কালার হবে অনেকগুলো, তাই না? ওয়াও, এটা হচ্ছে কামিজ, হান্ড্রেড পার্সেন্ট আরং কটনে। এটা সাইড থেকে ফাড়া, গলাটা হাইনেকের মধ্যে, হাতাটা ফোল্ডিং করা। এটার দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আমরা অনলি সাড়ে পাঁচশো টাকা।
সাইজ হবে কি ফ্রি সাইজ বিয়াল্লিশ, আচ্ছা এক্সেল ডাবল এক্সেল ফ্রি, মানে বিয়াল্লিশ পর্যন্ত হবে, Forty forty two পর্যন্ত হবে।
এক্সেল ডাবল এক্সেল, মানে হ্যাঁ forty forty two.
আচ্ছা কালারগুলো দেখাই, অনেকগুলো কালার একটা ডিজাইনের মধ্যেই।
খুব সুন্দর কালার,
দেখুন গোল্ডেন, ব্ল্যাক, হোয়াইট, তারপরে পেস্ট, ম্যাজেন্ডা, তারপরে হচ্ছে ব্লু আছে, হচ্ছে চকলেট, আরেকটা হবে গ্রেপ কালার। প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, fixed price.
অনলি পাঁচশো পঞ্চাশ, একদম ফিক্সড
Okay, next collection দেখাচ্ছি। নেক্সট এটা আরেকটা ডিজাইন আছে, এটাও হচ্ছে খুব সুন্দর কটনের মধ্যে। সো এটা পিঙ্কটা দেখাই, মিষ্টি পিঙ্ক যেটা, কালারটা খুব সুন্দর। এটার বডিতে কাজ করা আছে, এটা টেল কাট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, বডিতে কাজ এবং হাতায় কাজ আছে, ঠিক আছে? পিওর কটন কিন্তু। এটার সাইজও কি চল্লিশ বিয়াল্লিশ, XL double XL.
একদম রং XL double XL.
দাম কত পড়ছে এটা?
এটাও অনলি পাঁচশো পঞ্চাশে দিচ্ছি,
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ফুলি এমব্রয়ডারি। কালার দেখাচ্ছি, গ্রেপ কালার, ইয়েলো, মাস্টার্ড, তারপর হচ্ছে স্কাই। দাম পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর শার্ট আছে, এটা পকেট স্টাইলে, তাই না?
এগুলো কিন্তু সম্পূর্ণ মানে একদমই কটনের, কোনো মিক্সড না আপু।
আচ্ছা কটন, এটাও আরং কটনের মধ্যে, সামারের জন্য স্পেশাল।
ওই যে ওকে ওকে দেখা,
আচ্ছা আচ্ছা, সামারের জন্য এগুলো বেস্ট হবে। এইটা দেখাচ্ছি, এটা কটনের মধ্যে আছে, পিওর কটন, তাই না?
এটার মধ্যে আমাদের দুইটা ডিজাইন, একটা হচ্ছে একটু এটা মডেলই রাখছি
আচ্ছা, এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে পকেটে কাজ করা, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, পিওর কটন, সাইড থেকে ফাড়া কামিজ।
এক্সেল ডাবল এক্সেল।
হ্যাঁ, এটার কালারগুলো দেখাবো আমরা।
হ্যাঁ, আর একটা একটু আমরা লংটা দেখাই দিই,
এটা লংটা মনে হয় চুয়াল্লিশ মতো হবে।
একটা একটু লংটা,
প্রাইস পড়বে হচ্ছে এটা কত?
এই যে এটা একদম একচল্লিশ ইঞ্চি, একচল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হয়।
হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ এরকম হবে। প্রাইস পড়বে এটা
এটা আমরা দিচ্ছি একদম অনলি পাঁচশো পঞ্চাশ, একদম কোনো বার্গেনিং নেই।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটার মধ্যে আমরা দুটি কোয়ালিটি রাখছি, একটা হচ্ছে একটা পকেট, একটা হচ্ছে ডাবল পকেট।
ওকে, আচ্ছা একটা পকেটের কালারগুলো দেখাই আগে। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, এটার কালার হবে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা হোয়াইট কালার, আর একটা হবে স্কাই কালার।
মিষ্টি অলিভ,
দামটা পড়বে হচ্ছে মিক্স নাই, সব পিওর কটন, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
খুব সুন্দর, আর কোনো মিক্স না কিন্তু কালার, পিওর কটন।
সেমটারই আবার আরং কটনের মধ্যে, এটা হচ্ছে ডাবল পকেটের, হ্যাঁ দুই সাইডে পকেটে কাজ।
এটারও সেম কালারগুলোই পাবে আমাদের কাছে আপাতত দুইটা কালার,
আচ্ছা সেম কালারগুলো পাবে, আপাতত দুইটা আছে দেখাচ্ছি, এটা একটা কালার আর একটা হবে এটা। দামটা পড়বে এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো।
আচ্ছা নেক্সট গুলো দেখাচ্ছি। এখন কিছু কোর্সেট দেখাবো। সো কোর্সেটের মধ্যে এই কালারটা দেখাবো, বেগুনি। এটা কি ওয়ান পিস?
এটা কেমন?
আচ্ছা কোর্সেটটা ল্যাভেন্ডার কালারটা দেখায়, এই যে এটা হচ্ছে কামিজ, বডিতে কাজ করা, খুব সুন্দর, নিচে কাবলি স্টাইলে আছে, নিচে lace work, pure cotton, X L double X L.
খুব সুন্দর একদম। এটাও কিন্তু pure cotton, X L double X L, একদম ফুল এমব্রয়ডারি।
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে।
না, সালোয়ারটা হচ্ছে কাবলি, খুব সুন্দর একটা কাব।
আচ্ছা, এটা আফগানি সালোয়ার, আফগানি স্টাইল। এটার দাম
এটা আমরা একদমই রিজনেবল প্রাইস দিয়েছি, একদম মার্কেট চ্যালেঞ্জিং, অনলি আটশো পঞ্চাশ, pure cotton, X L double X L,
আটশো পঞ্চাশ টাকা, পিওর কটনের। আচ্ছা, size হবে কত এটা? X L double X L. Colour দেখাচ্ছি, গ্রেপ কালারটা আছে, অ্যাশ কালার সুরমা যেটা, তারপর এটা হচ্ছে স্কাই কালার, মিষ্টি কালার। দামটা পড়বে আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আরো কোট সেট আছে, দেখিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু কোনো মিক্স, এগুলো একদম পেজে কিন্তু বিক্রি হয় হাজার পঞ্চাশের উপরে, হাজার পঞ্চাশ এগারোশো এই টাইপের রেঞ্জে সেল হয় একদম।
হোয়াইটটা দেখান আপু। এই যে এই কোট সেটটা খুব সুন্দর, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, গলায় কাজ, হাতায় কাজ, এটা খুব সুন্দর, গলায় হাতায় কাজ করা, পিওর কটন। সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা সেম কটনের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা। ওয়াও, সালোয়ারের কাজটা খুবই সুন্দর। এই যে কাবলি কাটিং স্টাইল, এটার দামটা কত পড়ছে?
এটাও সেম দিচ্ছি আমরা অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার দেখাবো আপনাদেরকে, এটা ক্রিম কালার, এটা আছে মিষ্টি কালার, আছে বেগুনি কালার, আছে হচ্ছে গ্রেপ কালার। দামটা কি? এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শার্ট স্টাইলের কটসেট, ঠিক আছে? তো এটা খুলে দেখান। হ্যাঁ, এই যে স্কাই কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে বডিতে পকেটে কাজ, আর বাটনগুলো ওপেন করা যাবে শার্ট স্টাইলে।
আমরা কিন্তু এটা টপসও দেখাইছি,
এবং এটার সাথে এটার ওয়ান পিস টপসও দেখিয়েছি এই কাজের মধ্যে। এটার সাথে সালোয়ারটা হবে সেম প্যান কাটিং আফগানি সালোয়ার, সালোয়ারের নিচে হচ্ছে কাজ হবে কটনের মধ্যে।
এই সেম আটশো পঞ্চাশ।
এটার দাম কত? আটশো পঞ্চাশ। স্কাই কালার, এটা অ্যাশ কালার, ব্রাউনিশ, আরেকটা হবে সুরমাস।
স্কাই কালার, এই হচ্ছে ব্রাউন। আমরা একটু খুলে দেখাই, অনলি আটশো পঞ্চাশ ফিক্সড প্রাইস।
দামটা পড়বে হচ্ছে আটশো, ফিক্সড প্রাইস আটশো পঞ্চাশ।
খুব সুন্দর, অনলি আটশো।
ওকে, আটশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আছে, এখন কিছু কটনের গাউন দেখাবো, কটনের ওয়ান পিস কুর্তি আর কি।
এখন আমরা একটু কটনের গাউন দেখাবো, একদম রিজনেবল প্রাইসে।
তো এইটা দেখাই, এগুলো একটু খুলে দেখাতে হবে কারণ ভিতরে কালার চেঞ্জ। বডিতে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল। এটার বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটার দাম কত পড়ছে?
এটাও আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালারগুলো দেখাবো এটার। এটা একটা আছে গ্রেপ কালার, আটশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি,
সবগুলা কালারই খুবই সুন্দর।
চকলেট কালার, সেম,
এগুলো কিন্তু ঘের অনেক বেশি,
অনেক বেশি, হান্ড্রেড পার্সেন্ট কটনের।
হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নেই।
এটা ম্যাজেন্ডা কালার, সেম
খুব সুন্দর একটা কালার।
আটশো পঞ্চাশ। এই যেটা একটা আছে সেম আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার, অনলি আটশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে মিষ্টি কালার,
আরেকটা হবে এটা সেম আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। ঘের কিন্তু অনেক বেশি, একদম পিওরলি কটন, একদম খুব সুন্দর একদম হিসাবি গাউন,
কটনের মধ্যে আটশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। এখন কিন্তু গাউনে দেখাবো অ্যালেক্সের হিজাব গাউন, ফ্লোরাল প্রিন্টার, অনেক প্রিন্ট আছে, তো আমরা খুলে দেখাচ্ছি। এই যে কোমরে বেল্ট আছে, আপনার অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
একদমই এলেক্স জর্জেট,
হাতাটাও খুব সুন্দর, প্রিন্টগুলোও সুন্দর। এটার দাম নয়শো পঞ্চাশ।
সাড়ে নয়শো টাকা।
কালারগুলো দেখাবো, ঘের অনেক বেশি, আর একটা লম্বা বাউন্ন চুয়ান্ন, দামটা একই।
অনেকগুলা কালার, প্রাইস এটা সবগুলা কালার দেখাই দেখাই দিতেছি। এটা একটা, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা কিন্তু একদম বক্স কুচি থাকাতে পরলে কিন্তু খুব অ্যাশ কালার, এই কালারটা খুবই ভালো।
সেম আটশো পঞ্চাশ, সরি সরি নয়শো পঞ্চাশ ভিউয়ার্স, এটা নয়শো পঞ্চাশ টাকা।
সাড়ে নশো।
দেন এটা একটা আছে নয়শো পঞ্চাশ, গাউনটা নয়শো পঞ্চাশ।
অ্যালেক্স একটা নশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা গাউন,
এটা একটা কালার নয়শো পঞ্চাশ, এটা একটা প্রিন্ট আর কি,
এটার আবার ছয়টা প্রিন্ট আসছে, সেম ডিজাইন, ছয়টা প্রিন্টার।
নয়শো পঞ্চাশ, সেম নয়শো পঞ্চাশ,
পার্পলটা তো খুবই সুন্দর একটা কালার।
প্রিন্টটা সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা। দেন এটা ব্লুর মধ্যে আছে, একই দাম,
এই হচ্ছে লাস্ট।
জাম কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ড্রেস ফেয়ার, যেটা হচ্ছে এক বাই পঞ্চাশ ইস্টার্ন দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।